দেশনেত্রী বেগম খালেদা জিয়ার চিকিৎসকবৃন্দ জাতীয় স্থায়ী কমিটির সদস্যবৃন্দ বিএনপির অন্য নেতৃবৃন্দ মহোদয় বলেছেন আমি আর কিছু বলতে চাই না শুধু এইটুকু বলব যে সংকটে শোকে মাথার উপর যেমন মায়ের একটা ছায়া থাকে আজকে জাতি যেন সে ছায়া থেকে বঞ্চিত হলো আমরা হলাম অসুস্থ ছিলেন হাসপাতালে কখনো বাসায় কিন্তু বাইরে কাজ করতে আমাদের মানে মনে হতো যে মা তো আছেন উনি তো দেখবেন সবকিছু সেই প্রেরণাই যেন আমরা এত শক্তি পেতাম যে এটা এর ভাষা আমি পাচ্ছি না কিভাবে আপনাদের সামনে বলবো এক সময় সেই ছাত্র জীবনে এখানে ডাক্তার ভাই আছেন তাদের হাত ধরে ছাত্র রাজনীতিতে এসেছিলাম এরপর একটা বেদনার এই শোক এবং এই সংকট কাটিয়ে ওঠা খুব মুশকিল এই ক্ষতি কাটিয়ে ওঠা জাতির জন্য খুব মুশকিল এত নিপীড়ন সহ্য করে এত চোখের সামনে সন্তানের লাশ দেখে শুধুমাত্র দেশ এবং মানুষ এবং গণতন্ত্রের জন্য কি অটুট বড় দিয়ে তিনি টিকে থেকেছেন দলীয় কার্যালয়ের মধ্যে বিভিন্নভাবে